কোথা থেকে এসেছেন?
ঘাটাল পৌরসভা চোদ্দ নম্বর ওয়ার্ড দিকে।
আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মীকান্ত কর্মকার।
আপনার হাতে এই মুহূর্তে দেখা যাচ্ছে একটি ঘট, তার মধ্যে লক্ষ্মীর ভান্ডার লেখা। আপনার পোশাক ভারতের পতাকার আবেশে, আপনি কি বার্তা দিতে চাইছেন?
আমি একটা বার্তা দিতে চাই যে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা চারিদিকে দীর্ঘায়িত হয়েছে। এই লক্ষ্মীর ভান্ডার আরও বেশি সারা গ্রাম বাংলা জুড়ে আরও বিস্তারিত করার জন্যে আমি এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে এসেছি। কারণ এই লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের মাধ্যমে মহিলারা তাদের ছেলে মেয়েদের পড়াশোনা খরচ জোগাতে পারছে এবং সংসার চালাতে পারছে, এবং মহিলারা এই লক্ষ্মীর ভান্ডার টাকা সঞ্চয় করে ব্যবসা বাণিজ্য করছে। তাই মহিলারা এই লক্ষ্মীর ভান্ডার পেয়ে এত বেশি খুশি হয়েছে এবং ওরা মহিলারা ঐক্যবদ্ধ হয়ে একটা ব্রিগেড হয়েছে যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে মমতা ব্যানার্জি বিপুল সংখ্যক সিট নিয়ে চতুর্থবারের জন্য নবান্নের সিট দখল করবে।